আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প। গল্পের নাম শেষ পর্যন্ত। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প শেষ পর্যন্ত। স্বামীটিকে সামনে পেয়ে গিন্নি আরও তেলে বেগুনে জ্বলে উঠলেন। গলার নীল শিরা বার করে চেঁচিয়ে বললেন, সনাতনকে তুমি এক্ষুনি বাড়ি থেকে দূর করে দেবে কিনা আমি জানতে চাই। ঘামে ভেজা আধময়লা পাঞ্জাবিটা খুলতে খুলতে শীতল ঘোষ জবাব দিলেন, দিলেই হয়, তার জন্য আমার মুখ চেয়ে বসে থাকার দরকারটা কি? বিনা মাইনের লোক, বললেই চলে যাবে। যাক, তা কি করেছে ও? স্বামীর নির্লিপ্ত জবাব আর প্রশ্ন শুনে চারুদেবী আরও খেপে গেলেন। তেমনই তারস্বরে মুখ ঝামটা দিয়ে উঠলেন, খাওয়া পড়া দিয়ে বিনে মাইনের লোক এনে আমার তিন পুরুষ উদ্ধার করেছ না? আবার মুখ নেড়ে জিজ্ঞাসা করা হচ্ছে কি করেছে? যেমন মনিব তেমন তার চাকর। আমি কোনো কথা শুনতে চাই না। ও এ বাড়িতে থাকলে আমি আর জলস্পর্শ করব না, তা বলে দিলাম। দরজার কাছে বিব্রত মুখে মেয়ে দাঁড়িয়ে। শীতলবাবু তাকেই জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রে, কি হয়েছে? মেয়ে বলল, এমন কিছুই হয়নি বাবা। মা, একটুতেই তুমি এমন হইচই কাণ্ড করো, বাবা রোদ থেকে তেতে পড়ে এলো। সরষে মহিলা মেয়ের মুখের উপর একটা আগুনের ঝাপটা মারলেন। হ্যাঁ, পরের বাড়িতে মোসাহেবি করতে বেরিয়ে তেতে পুড়ে এসে আমাকে উদ্ধার করেছেন, উদ্ধার করেছেন একেবারে। ওর আবার বাপের জন্য দরদ উতলে উঠল। বলি, এই কি একদিন? ওর পেয়ারের হারামজাদা আমাকে ভালো মানুষ পেয়ে সবসময় এইরকম দৌড়া তাপ্পি দিয়ে চলেছে। কিছু বলতে গেলে উল্টে আমারই দোষ হয় না? আমি কেবল বিনে মাইনের লোকের ওপর দিনরাত কচকচ করি।
বলি, চুপ করে না থেকে এখনই বুঝিয়ে দে কেন করি। অভিযোগের সারমর্ম, ব্যস্ততা সত্ত্বেও জামাই এসেছিল এক চুপি দেখা করে যেতে। ছুটির দিনেও তার ছুটি নেই, নিজের স্টেশনারি দোকান, ছুটির দিনে উল্টে খদ্দেরের ভিড় বেশি, তার আবার চিনি বা মিষ্টি চলে না। তাই চারুদেবী তাড়াতাড়ি সনাতনকে পাঠিয়েছিলেন মধুর দোকান থেকে দুখানা গরম কাটলেট আনতে। তা শুধু জামাই কেন, মধুর দোকানের কাটলেট এই অঞ্চলের সকলেরই প্রিয়। জামাই নিষেধ করেছিল, কিন্তু শাশুড়ি শোনেননি। কতক্ষণ আর লাগবে, যেতে আসতে বড় জোর কুড়ি মিনিট, কিন্তু এক ঘন্টা কাটতে চলল। সনাতনের কাটলেট নিয়ে আসবার নাম নেই। জামাই ওদিকে যাবার জন্য ছটফট করছে। নিয়ে আসতে চারুদেবী তাড়াতাড়ি তাকে পাঠিয়েছেন কি হলো দেখতে, কিন্তু সে তো আর পয়সা নিয়ে যায়নি। সে ঘুরে এসে খবর দিল, দোকানের ত্রিসীমানায় সনাতনের টিকিট দেখা নেই। চারুদেবী জিজ্ঞাসা করেছেন, তার দোকানে কি কাটলেট নেই নাকি? ওমা, থাকবে না কেন, ঝাঁকে ঝাঁকে গরম কাটলেট নামাচ্ছে আর বেচছে। চারুদেবী আবার ছুটে টাকা বার করতে যাচ্ছিলেন, কিন্তু জামাইকে আর কিছুতেই আটকানো গেল না। তার ভয়ানক দেরি হয়ে গেছে। এক ঘন্টা পঁচিশ মিনিট বাদে সনাতন পান চিবুতে চিবুতে কাটলেট নিয়ে ফিরেছে। তার বগলে বাবুর লন্ড্রির কাঁচা ধুতির প্যাকেট, বাঁ হাতে শুশনি শাক আর ডান হাতে কাটলেটের ঠোঙা। গিন্নিমার মুখোমুখি হতেই সনাতন আঁচ করে নিল, ভালো রকমের কিছু একটা গড়বড় হয়ে গেছে। ঠাকরুনের চোখ দুটি যেন আগুনের গোলা। মেয়ে ধমকে সুরে বলল, এত দেরি করলে কেন সনাতন? জামাইবাবু তো চলে গেছেন। সনাতন ভ্যাবাচ্যাকা খেলো একটু, তারপর অম্লান বদনে বলল, কি করবো দিদিমণি, ছুটির দিন কি না, সব কাটলেট শেষ। আমি বেটাদেরকে বাজারে পাঠিয়ে মাংস কিনিয়ে কুচিয়ে কিমা পাকিয়ে কাটলেট ভাজিয়ে তবে নিয়ে এলাম কি না। এরপর অবশ্যই তপ্ত খোলায় ভাজা ভাজা হতে হতে সনাতনকে পালাতে হয়েছে। আর সেই মুখে বাড়ির কর্তার পদার্পণ। সব শোনার পর শীতলবাবু সনাতনের উদ্দেশ্যে বাজখাই হাঁক দিলেন একটা। সে এসে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে পায়ের থেকে চটি খুলে ফুঙ্কার দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়তে গেলেন। মাঝে মেয়ে ছিল বলে রক্ষা, সে বাপের হাত ধরে প্রায় ঝুলে পড়ে তাকে নিরস্ত করলে।
গিন্নিও থতমত খেয়ে গেলেন। কর্তা যে এতটা খেপে যাবেন তিনি কল্পনাও করেননি। যে দিনকাল, চাকর বাকরের গায়ে হাত তুলেও রেহাই নেই। লোকটা তার উপর আপিসের বেয়ারা। শীতল ঘোষ হাত থেকে চটি ফেললেন বটে, কিন্তু রাগে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠলেন, যা বাড়ি থেকে এক্ষুনি দূর হয়ে যা, দূর হয়ে যা এক্ষুনি। আপিসের চাকরিও তোর কি করে থাকে আমি দেখছি। সনাতন পালালো। অগ্নিমূর্তিতে শীতল ঘোষ স্ত্রীর দিকে ফিরলেন। ও কিন্তু এক্ষুনি যাবে, আমি তা বলে দিলাম। দূর দূর করে তাড়িয়ে দিয়ে তারপর এসে বসো। অগত্যা চারুদেবীকে স্বামীর উদ্দেশ্যেই এবারে মুখ ঝামটা দিয়ে উঠতে হলো। আমাকে বসতে হবে না, তুমি ঠান্ডা হয়ে বসো তো। একটা লোক না খেয়ে দিয়ে চলে যাক আর গৃহস্থের অকল্যাণ হোক আর কি। এমনিতেই তো সুখের অন্ত নেই। তাছাড়া আর একটা লোক না আনা পর্যন্ত শুধু একটা ঠিকে ঝি দিয়ে কি কাজ চলবে? গজগজ করতে করতে গৃহিণী সরে গেলেন, কিন্তু ভিতরে ভিতরে অখুশি নন খুব। সনাতন পাজির পা ঝাড়া, কিন্তু কর্তার খুব পেহারের। তার উপরেও কর্তা এতটা খেপতে পারেন ভাবেননি। শীতল ঘোষ এক মস্ত প্রতিষ্ঠানের স্টোর কিপার এবং সমস্ত বেয়ারাদের দণ্ডমুণ্ডের মালিক। ইচ্ছে করলেই তিনি সনাতনকে সরিয়ে আপিসের আর কোনো বেয়ারাকে বাড়িতে এনে রাখতে পারেন। চারুদেবী অনেকদিন সেই পরামর্শই দিয়েছেন। এখন আশা করছেন মেজাজটা ঠান্ডা হলে কর্তা তার কথা শুনবেন। সনাতনকে এভাবে তাড়ালে আপিসে দুর্নাম হতোই। কিন্তু দুপুরের প্রহসনটা চারুদেবীর গোচরে এলে মেজাজ কোন স্তরে চড়ত কে জানে। শীতল ঘোষের রাতে ভালো ঘুম হয় না, দুপুরে ঘুমানোর কোনো প্রশ্নই নেই। দুখানা খবরের কাগজ নিয়ে বিছানায় গড়াগড়ি করছিলেন তিনি। গিন্নি মেয়ের সঙ্গে অন্য ঘরে দিবানিদ্রায় মগ্ন। কর্তার ঘরে ঢুকে সনাতন সোজা বিছানার দিকে এগিয়ে এলো। তারপর মেঝেতে হাঁটুর উপর বসে বাবুর পা টিপতে লেগে গেল। শীতল ঘোষ কাগজের ফাঁকে একবার ওর মুখখানা দেখে নিয়ে মৃদু মৃদু হাসতে লাগলেন। তারপরে বললেন, কি রে বেটা, এখন আমাকে তোয়াজ করতে এসেছিস? অভিমানের সুরে সনাতন বলল, আমাকে কিন্তু আজ বড় কড়া করে বকেছেন হুজুর।
না বকলে তোকে আজ রাখা যেত? তাছাড়া তোর এত বার বেড়েছে কেন বলতো? দুটো কাটলেট আনতে সোয়া ঘন্টা কাবার করে দিলি। একটা পা ছেড়ে হাত দিয়ে মাথা চুলকোতে চুলকোতে সনাতন জবাব দিল, আগে জামাইবাবু যে ছুটির দিনে অত তাড়াতাড়ি চলে যাবেন ভাবিনি বাবু। ডাইং ক্লিনিং থেকে আপনার জামা কাপড় আনবার সময় সামনে বাজারটা পড়তে মনে পড়ে গেল, কড়া ধরে আপনার ঘুম হচ্ছে না। শুশনির শাকও তিন দিন হয়ে গেল কেউ জোগাড় করতে পারছে না। আমি ভাবলাম যেমন করে হোক আপনার ঘুমের শাক আর জোগাড় করতেই হবে। হেসে মুখ থেকে কাগজ সরালেন শীতল ঘোষ, বললেন, তুই যে পাজি শিরোমণি একটা রে। ডাইং ক্লিনিং আর বাজার ঘুরে আসতে সোয়া ঘন্টা সময় লাগে? বড় বেশি আড্ডাবাজ হয়েছিস আজকাল। মুখে বললেন বটে, কিন্তু এভাবে তোষামোদ আর ম্যানেজ করতে পারে বলে সব কটা বিয়ারার থেকে সনাতন তার প্রিয় পাত্র। ওর জন্যে এই কারণেই দপ্তরির কাজে প্রমোশনের সুপারিশ করেছেন তিনি সেক্রেটারির কাছে। ঠিক এই বিশেষ গুণটির ফলেই শীতল ঘোষও তার আপিসের বড় মেজো সেজো ছোট সব কর্তারই প্রিয়জন। কোন কর্তার সঙ্গে কোন কর্তার বনে না, তাই বিপাকে পড়লে শীতল ঘোষ চোখ কান বুজে নিজের গাফিলতির দায় অন্য কর্তার কাঁধে চাপিয়ে দেন। সব ব্যাপারে এবং সর্বসমস্যায় তার ম্যানেজ করতে পারার অপরিসীম ক্ষমতা। স্টোরের মাল পাওয়ার ব্যাপারে সব কর্মচারীরই নালিশ তার বিরুদ্ধে, কিন্তু সব দিক ম্যানেজ করে সমস্ত নালিশের জাল ছিঁড়ে বেরিয়ে আসতে তিনি সিদ্ধহস্ত। কিন্তু নালিশ যারা করে দরকারের সময় তারাই আবার এসে এই লোকের কাছে ধর্ণা দেয়। কার বাড়িতে পইতে, কার মেয়ে বা বোনের বিয়ে, কার বাবা বা মায়ের শ্রাদ্ধ, শীতল ঘোষ কোমর বেঁধে না এসে দাঁড়ালে চোখে অন্ধকার দেখে সকলেই। তার ম্যানেজমেন্টে সব থেকে কম খরচে সর্বাঙ্গ সুন্দরভাবে কাজ সম্পন্ন হয় বলে সকলের ধারণা। শুধু কর্মচারীরা নয়, অফিসারদের বাড়ির কাজকর্মের ব্যাপারেও তাই শীতল ঘোষ দায়িত্ব নিয়ে দাঁড়ালে তবে নিশ্চিন্তি। আর এই জন্যেই অফিসের সেক্রেটারি অপরেশ সান্যাল তার প্রধান সহায়। ভদ্রলোকের বটগাছের মতো বিশাল একান্ন পরিবার, বছরের মধ্যে পাঁচ সাতবার তার বাড়িতে একটা না একটা কাজ লেগেই আছে।
শীতল ঘোষের এইটুকুই বোধ করি জীবনের সব থেকে বড় তৃপ্তি। তার সচ্ছল অবস্থা নিয়ে আড়ালে এমনকি সামনাসামনিও যে যতই ঠেস দিক আর টিকা টিপ্পনি কাটুক, প্রয়োজনের সময় তাকে ছাড়া কারোর চলে না। এই তৃপ্তিটুকু মস্ত এক নেশার মতো। সাতান্ন বছর বয়সেও এই তৃপ্তিটুকুই তার যৌবন সদৃশ উদ্যমের মূল কারণ। সকলে জানেন তিনি রাতকে দিন করেন, দিনকে রাত, তবু তার কাছে সকলকে ছুটে আসতে হয়। কিন্তু এ হেন প্রসন্ন জীবনেও বড় আচমকা বিপর্যয় ঘটে গেল একটা। মাত্র কটা মুহূর্তের মধ্যে তার সমস্ত উদ্যমের মূল উৎসটা শুকিয়ে খড়খড়ে হয়ে গেল। শীতল ঘোষ বুড়িয়ে গেলেন। একমাত্র ছেলে জ্বর চলছিল, ডাক্তার দেখানো হচ্ছে, কিন্তু জ্বরের উপশম হচ্ছে না। সেদিন বিকেলে বড় ডাক্তারকে দেখানো হলো। তিনি মোটামুটি অভয় দিয়ে নতুন প্রেসক্রিপশন করে দিয়ে গেলেন। আর সেই প্রেসক্রিপশন নিয়ে শীতল ঘোষ ওষুধ আনতে গেলেন। বড় ডাক্তারকে দেখানোর পর তার দুশ্চিন্তা কিছুটা কমেছে। মাথায় তখন অন্য চিন্তা চেয়ে আছে। আপিসের বুড়ো কেরানি অবনীবাবুর মেয়ের বিয়ে এই রাতেই। এমনিতেই উনি নার্ভাস লোক। শীতল ঘোষের দুটো হাত ধরে অনুনয় করে বলেছিলেন, উদ্ধার করে দিতে হবে, উদ্ধার করে দিতে হবে আপনাকে। শীতল ঘোষ তাকে কথা দিয়েছিলেন, নিশ্চিন্ত থাকতে বলেছিলেন। কেনাকাটা সমস্ত ব্যাপারেই সাহায্য করেছেন, কিন্তু ছেলের অসুখের দরুন কাল থেকে আর পারেননি। এদিকে আজই বিয়ে, কি কাণ্ড হচ্ছে কে জানে। সনাতনকে অবশ্য সকালেই সেই বাড়ি পাঠিয়ে দিয়েছেন। গিন্নিকে বলেছেন সেক্রেটারির বাড়িতে দরকার, ওকে যেতে হবে। কেরানির বাড়িতে পাঠানো হচ্ছে বললে গিন্নির মুখ ভার হতো, গজগজ করে কথা শোনাতেন, আর তাই আর কি। ওষুধ আনতে বেরিয়ে শীতল ঘোষ অবনীবাবুর কথাই ভাবছিলেন। তাকে না দেখে ভদ্রলোকের এতক্ষণে হয়তো প্যালপিটেশন শুরু হয়েছে। ওষুধের দোকানে প্রেসক্রিপশন দিতে তারা জানালো সবকটা ওষুধ রেডি হতে ঘন্টাখানেক লাগবে, তবে কিছু কিছু এক্ষুনি নিয়ে যেতে পারেন। শীতল ঘোষ চট করে কি ভেবে নিলেন, বললেন, ঘন্টাখানেক? আচ্ছা বেশ, ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েকের মধ্যে এসে সব নিয়ে যাচ্ছি। বেরিয়েই একটা ট্যাক্সি নিলেন, সোজা অবনীবাবুর বাড়িতে। সেইখানে অব্যবস্থার বহর দেখে তার চক্ষু স্থির। অবনীবাবু তাকে দু হাতে জাপটে ধরলেন। শীতল ঘোষ বললেন, বেশিক্ষণ থাকতে পারবো না কিন্তু, ছেলের অসুখ।
তার সে কথা অবনীবাবুর কানে গেল কিনা কে জানে, কিন্তু খানিক বাদে ছেলের অসুখের কথা শীতল ঘোষ নিজেই ভুলে গেলেন। তার তদারকে বিয়ে এবং বরযাত্রীদের খাওয়া শেষ হতে হতে রাত সাড়ে দশটা। তারপর বাড়ির কথা মনে পড়তেই চমকে উঠলেন শীতল ঘোষ। তক্ষুনি বেরিয়ে ট্যাক্সি নিয়ে ছুটলেন। ভগবান সহায়, ওষুধের দোকান তখন সবে বন্ধ হতে যাচ্ছিল। ওষুধ নিয়ে ওই ট্যাক্সিতেই বাড়ি। দোতলার ফ্ল্যাটে থাকেন। সিঁড়ি ধরে উঠে দরজায় কড়া নাড়তে ওধার থেকে মেয়ে ছুটে এসে দরজা খুলে দিল। তাকে দেখেই চেঁচিয়ে উঠে বলল, বাবা তুমি কোথায় ছিলে? শানুর একশো ছয় জ্বর, একধার থেকে জল ঢালতে একটু নেমেছে, এখনো ভুল বকছে। কোথায় ছিলে বাবা তুমি সমস্ত দিনটা? মেয়ের পিছনে পাংশু বিবর্ণ মুখে তার মাও এসে দাঁড়িয়েছেন, কিন্তু মুহূর্তের মধ্যে উগ্র কঠিন চাউনি তার। ব্যস্ত সমস্ত মুখে শীতল ঘোষ বলে উঠলেন, আহারে আর বলিস না, এবারে চাকরি ছেড়ে দেবো আমি। ওষুধের দোকান থেকে সেক্রেটারির বাড়িতে একবার ফোন করতে, তিনি তো শাসালেন, একবার না এলে চাকরি থাকবে না। চট করে ছেড়ে দেবেন কথা দিও, এতক্ষণে তবে ছাড়া পেলাম আমি, যত সব। বলতে বলতে দ্রুত ঘরের দিকে পা বাড়ালেন, কিন্তু দোরগোড়ায় এসেই মাথায় আকাশ ভেঙে পড়ল। শানুর মাথায় জোরে জোরে বাতাস করছেন স্বয়ং সেক্রেটারি অপরেশ সান্যাল। তাকে দেখে ভদ্রলোক চাপা ঝাঁঝে বলে উঠলেন, ওষুধ আনতে কোথায় গিয়েছিলে তুমি এতক্ষণ? হ্যাঁ, তোমার মতো কাণ্ড জ্ঞান শূন্য অপদার্থ আর দুটো আছে? ছেলে এদিকে যায় যায়, আর এতক্ষণে তুমি পান চিবুতে চিবুতে ওষুধ নিয়ে ফিরলে। বৌমা পাগলের মতো হয়ে আছে, আর তোমার মেয়ের ফোন পেয়ে আমি তো ছুটে এলাম, আর তোমার দেখা নেই। বিবর্ণ মুখে শীতল ঘোষ স্ত্রীর দিকে তাকালেন। না, কোনো রমণীর এমন কঠিন মুখ, আর সেই মুখের দুটো চোখে এত ঘৃণা আর বুঝি তিনি দেখেননি। নির্বাক শীতল ঘোষের মাথাটা বুকের উপর ঝুলে পড়ল। শেষ হলো আজকের গল্প, আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা গল্প শেষ পর্যন্ত। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? কেমন লাগছে আমার গল্প পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের কমেন্ট পেলে আমার অত্যন্ত ভালো লাগবে। আপনাদের কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান, আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।